মর্নিং, কেমন আছো সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো, সুস্থ আছো। আর আজকে হচ্ছে বৃহস্পতিবার, এখন কটা বাজে কটা বাজে ঠিক জানি না, তবে সকালের থেকে এই কিছু কিছু কাজকর্ম হয়ে গেছে। কিছু কাজ বলতে সব থেকে বড় কাজ যেটা আমাদের, মানে আমার জীবনের আর কি, সেটা হচ্ছে বরকে স্নান করানো, সেটা হয়ে গেছে। আর ঘর তো সকালবেলা ঝাড় দিয়েছি। দেখো দরজাটা না না খুললে আলোটা মুখের ওপর আসে না, কালো কালো লাগে। কালো বলতে কি মানে একটা ছাওয়া ছাওয়া পড়ে মুখের ওপর। আর ঘর ঝাড় দিয়েছি, বিছানা দুটো বেডের বিছানা চেঞ্জ করেছি দুটো ঘরের, আর হচ্ছে জলের বোতলে জল ভরেছি। আর বরকে উঠিয়ে স্নান দান করিয়ে ওর স্নান দান সব যা যা করানোর করিয়ে ঘরে বসালাম, ব্যাস। এবার সমস্যা হচ্ছে এসিটা, তোমাদেরকে বলছিলাম কতদিন ধরে যে এসিটা একদম গেছে ভোগে। কালকে রাতে এত কষ্ট হয়েছে না, উজ্জ্বল খুব রেগে গেছে। মানে আগের দিন এসে কি করে দিয়ে গেছে ঠিক জানি না, বলতে পারবো না, তবে বলেছে যে যেটা দিয়ে ওই কারেন্টের ভোল্টেজ যদি আপ ডাউন হয় তখন একটা কি দেওয়া হয় না, কি বলে ওটাকে, স্ট্যাবিলাইজার বলে বোধহয়, হ্যাঁ ওইটা বলেছে আমাদের ঠিকঠাক করে লাগানো হয়নি, দাদা বসিয়েছিল, তো ওটা খুলে ফেললে, ওটা খুলে ঠিকঠাক করে বসালে আবার ঠিক হয়ে যাবে, মানে খুলে ফেললে নাকি ঠিক হয়ে যাবে। তারপরে বলেছে ভোল্টেজের জন্য আবার বসিয়ে দিতে অন্য জায়গায়, একটা তারে টান লেগেছে বলছে। তো ঠিক আছে ভালো কথা, ওটা বলে দিয়ে চলে গেছে। এবার কি করা হয়েছে, ওটা কালকে রাতে দাদা খুলে ফেলেছে, খুলে বলছে ঠিক আছে আমি এটাকে একটু সেট টেট করে নিই, কালকে আমি বসিয়ে দেবো, কারণ পেরেকগুলো নেই, যে পিনগুলো নেই, ফুটো করে রেখে গেছে ড্রিল দিয়ে। তো খুলে ফেলেছে, দাদা বলছে তাহলে খুলে তো ফেলেছি, এবার দেখ চালিয়ে দেখ হবে। উজ্জ্বল বলছে ঠিক আছে তাহলে রাতে চালাবো। রাতে সারাটা রাত ও যে কী কষ্ট পেয়েছে, একদম সেই শেষ রাতের দিকে তারপর এসিটা একটু ঠিক হয়েছে, হ্যাঁ ভোরবেলার দিকে ঠিক ঘুমিয়েছে। আর ও তো ওঠে একদম সকালে ভোরবেলা, তো সকালে ভোরবেলা বলতে অনেক সকালে উঠে যায়, আমার আগে উঠে যায়, উঠে ওর কাজ বাজ যেগুলো থাকে বিজনেসে সেগুলো করতে থাকে। আর তারপরে এখন সকালবেলা স্নান করিয়ে ঘরে ঢুকেছে, প্রচণ্ড হারে গরম, এখন এসি চালিয়েছি, আবার সেই অবস্থা। মানে বলো তাহলে কি বলবো, এখন আবার সেই টাকা খরচা তো যাবেই, কি করবো জানি না। উজ্জ্বল বলছে ওটাকে খুলে ফেলে দিয়ে আসো, আমি বললাম হ্যাঁ খুলে ফেলে দিয়ে আসি, 1-2 হাজার টাকার জন্য এখন আমার এত টাকার জিনিসটা এখন খুলে ফেলে দিয়ে আসবো বলো। বলছে আমি আগে জানলে এই কোম্পানির তো নিতামই না, নিচের যেটা আছে আমাদের হিতাচি বোধ হয় ওটাই নিয়ে নিতাম, বা ডাইকিন আছে, আরও প্যানাসোনিক অনেক রকম আছে, ওগুলো নিতাম, এইটা অন্তত নিতাম না। সত্যি কথা মানে ভীষণ ঠকানো ঠকিয়ে দিয়েছে দোকান থেকে। তখন আমাদেরকে এতভাবে মানে মাথাটা খেয়ে নিয়েছে, এটা ভালো এটা ভালো এটা ভালো, সার্ভিস ভালো, কোম্পানি ভালো, এই ভালো, নিন নিন করে করে পুরো একদম ওইটাকেই আমাদের দিয়ে দিয়েছে। তখন আমরাও বলদ সেজে গেছি, কি বলবো, মানুষকে এইভাবে ঠকায়, মানে মানুষের টাকার কোনো মূল্য নেই। ভীষণ, আমারও ভীষণ মাথা গরম হচ্ছে যে ওর কষ্ট হচ্ছে এসিতে না থাকতে পারে। এবার নিচে কালকে কৌশিকদা ছিল, কালকে রাত্রেবেলা বলেছিলাম চলো নিচে, বলছে যাবো না, জানলা ফালনা খুলে অনেকবার চেষ্টা করে, আমি তো মানে মাঝ রাতের বেশি হয়ে গেছে, আমি বসে বসে এসি বন্ধ করছি অন করছি বন্ধ করছি অন করছি, যদি একটু ঠিক হয় আসে।
ঠান্ডা হাওয়াটাই বেরোচ্ছে না। তো এখন তো কেউ নিতে পারবে না, বাড়িতে কেউ নেই, আমি একা। আমি তো ওকে একা একা নিতে পারবো না নিচে, এই হচ্ছে সমস্যা। না এখন নিজের টেনশন হচ্ছে। যখন আম থাকে তখন শুধু আম, মানে ওই যে এখন ভিডিও দেখি ইউটিউবে, তোমার ব্রেকফাস্ট লাঞ্চ ডিনার তিন বেলাই আম, রুটির সাথে ভাতের সাথে মুড়ির সাথে শুধু আম দিয়ে খাও, সেরকম হচ্ছে ব্যাপার। তবে আম খেতে আমার ভীষণ ভালো লাগে, আমি তিন বেলাই আম খেতে পারি। কালকে উজ্জ্বল খেয়েছে, সবাইকে দিয়েছি, সবাই মিলেই খাওয়া হয়েছে। আর ওই যে এতগুলো রয়েছে, ফ্রিজেও রয়েছে আম। তবে আমগুলো না খুব ভালো, আমার না একেবারে সেই যেগুলো গলে গলে যায় যে আমগুলো, ওগুলো আগে ছোটোবেলায় যে ফুটো করে খেতাম তো নরম করে করে ভালো লাগতো, কিন্তু এখন না শক্ত আম ভালো লাগে বেশি। হিমসাগর একটু শক্ত হবে, মোটা সোটা হবে, অনেক মাংস হবে, সেইগুলো খেতে ভীষণ ভালো লাগে, একটু হালকা শক্ত শক্ত টাইপের হবে। ফ্রিজে প্রচুর সবজি আনা হয়েছিল, সেই সবজিগুলো এই যে আর কিছুটা রয়েছে, আর কিছুটা ভেন্ডি না একটু পচে পচে গেছে, সেগুলো ফেলে দিয়েছি। আর এই কাঁকরোল আর এই ভেন্ডি এগুলো এই যে রাখা রয়েছে ধুয়ে, এগুলোকে দেখি কি করা যায়। তবে আজকে হয়তো রান্নাবান্না আমাদের নেই, পরে তোমাদেরকে বলছি কেন নেই। এখানে যে বাসন টাসন সব মাজা হয়ে গেছে। আমি এখানে চায়ের ভার নিয়েছি, চা করব, মাকে ডাকবো, দেখি মা চা খেয়েছে কিনা, খাবে কিনা। সকালবেলা রুটি তরকারি করা হয়েছে, আর আমাদের জন্য মা এই যে তরকারি রেখে দিয়েছে ছোলার ডাল, আর এইখানে রয়েছে ছোলার ডাল, এটা যাবে হচ্ছে ওই মিস্ত্রিদের জন্য, আর এটার মধ্যে রুটি রয়েছে। তো এখন আমরা খাবো। পাউরুটি সেঁকে নিয়েছি, এই যে 4 পিস করে পাউরুটি নিলাম, আর আমার মেয়েও একটু খাবে, তো আমাদের জন্য একটু বেশি নিলাম। আর এখানে এই যে এবার ছোলার ডাল, এরকম পাতলা পাতলা ছোলার ডাল খেতে ভীষণ ভালো লাগে, আর ছোলার ডাল খেতে উজ্জ্বলও খুব ভালোবাসে, মাঝে মাঝেই বলে আমাকে একটু ছোলার ডাল করে দেবে।
সকালের একদম সুন্দর ব্রেকফাস্ট রেডি। আর পাউরুটিগুলো একটু বাটার দিয়ে সেকলাম। চলো দিয়ে আসি, খেয়ে নিই। ছাদে আসলাম, দুখানা ঝুড়ি নিয়ে এসেছি। একটার মধ্যে ফুল নেবো আর একটার মধ্যে হচ্ছে তোমার ডাটা তুলবো, সরি ডাটা না, ওই যে বরবটি তুলবো, কারণ বর বললো যে ভাতে সেদ্ধ খাবে, ওই জন্য বরবটি তুলতে এসেছি। অনেকগুলো হয়েছে, এই দেখো সব ঝুলে ঝুলে পড়েছে। আজকে একটু বড় হয়েছে আরও দেখা যাচ্ছে, এখানে ঝুলে পড়েছে, ওপর দিকে আরও অনেক হয়েছে। ছিঁড়ে নিই, ছিঁড়ে নিয়ে তোমাদের দেখাচ্ছি। আর আজকে প্রচুর ফুল ফুটেছে, বৃহস্পতিবার তো আজকে না আমি ভুলে গেছি, বলতে ফুল আনাবো সেটাই ভুলে গেছি সকালে। তবে যে ফুল গাছে হয়েছে, এই দেখো বড় সুন্দর একটা জবা ফুটেছে। যা ফুল গাছে হয়েছে এখন তুলে যদি নিয়ে যাই পেস্তা আসার আগে, তাহলে আমার পুজো আজকে হয়ে যাবে, আর বেশি ফুলের দরকার নেই। এই দেখো এতগুলো তুলেছি, প্রায় এখানে কতটা হবে, 200-250 গ্রাম তো হবেই। লেবুটা তো খেয়েছি, আরও একটা লেবু ছিল বড় লেবু, ভাবলাম এখন তুলবো, ওই লেবুটা নেই, পড়ে গেছে। আর এখন একটা লেবু ছিঁড়তে হবে আমাকে, কারণ ঘরে জাম রয়েছে, জাম মাখা করবো। এই যে এই লেবুটা ছিঁড়ে নিলাম, আর কয়েকটা পাতাও নেব। আহ, পাতার কি গন্ধ! এই দেখো লেবু আর লেবু পাতা দুটোই নিয়ে নিয়েছি। আর ইধার হচ্ছে ফুল, এক ঝুড়ি ফুল হয়েছে, আর এখানে অনেকগুলো বরবটি হয়েছে আজকে। চলো নিয়ে সম্পত্তি নিয়ে এখন নিচে যাই। সত্যি কথা বলতে কি জানো তো, মানে একজনকে ভীষণ পরিমাণে মিস করছি। কে বলো তো, গেস করো কে? মানে ভীষণই মিস করি। ও তো সারাক্ষণ আমাদের বাড়িতেই থাকে, আর নিচের থেকে এমনভাবে ডাকে না মামা, মানে তুমি সাড়া না দিয়ে পারবে না। ওর মানে কালকে রাতেও ওর কথা বলছিলাম, ভীষণ খারাপ লাগছে ওর জন্য। যখন ও বাড়ির থেকে যায়, মামা বাড়িতে যায়, তখন আমরা প্রত্যেকে ওকে খুব মিস করি। আসলে সবার আদরের তো ছোট। আর এই দেখো ফুল আর বরবটি এনে ভাতটা একটু পরে বসাবো, কারণ গতকাল রাতে চিকেন হয়েছিল, তো কৌশিকদা তো ভোরবেলা চলে গেছে। আর হচ্ছে গিয়ে দাদা অফিস গেছে, দুপুরে বোধহয় খাবে না, রাতে খাবে। অফিস থেকে বোধহয় দিদির ওখানে যাবে কাজের ওখানে, দিদি তো চলে গেছে কাজের ওখানে, একেবারে সন্ধ্যাবেলা এসে খাওয়া দাওয়া করবে। তো বাড়িতে আমরা এই কয়জন ব্যক্তি আছি। তো চিকেনের ঝোল খানিকটা আছে, আর ছোলার ডাল করেছিল, ছোলার ডাল আছে, তারপরে মাছ আছে কালকের দুপুরের তেলাপিয়া মাছের ঝোল রয়ে গেছে, রাতে খাওয়া হয়নি যেহেতু রাতে চিকেন ছিল। আর এখন শুধু উজ্জ্বলের জন্য কিছু একটা করতে হবে। ভাতও প্রচুর আছে, এমন নয় যে ভাতও নেই। তো শুধু অল্প কটা চাল বসিয়ে ওই সেদ্ধগুলো দেবো উজ্জ্বলের জন্য, আর ছোলার ডাল দিয়েও খেয়ে নেবে, আর যা বাদ বাকি আছে আমরা খেয়ে নেবো। তো আমি না একটু লেট করে বসাতে চাইছি, কারণ ভাতটা যাতে, যে ভাতটা ফ্রিজে আছে ওই ভাতটা যাতে বিকেল অবধি সন্ধ্যা অবধি থাকে। ভাতের মধ্যে ভাত দিয়ে ফুটিয়ে নেবো, তাহলে অসুবিধা হবে না, কারণ কালকে যে ভাত ছিল সেটা একদম ফ্রেশ ভাত, ওর মধ্যে কোনো ভাত দেওয়া হয়নি এক্সট্রা, মানে ধরো দুপুরের ভাত বা অন্য সময়ের ভাত দেওয়া হয়নি, ফ্রেশ চালটা দিয়ে ভাত করেছি কালকে রাতে, তো নষ্ট হবে না। চলো অল্প একটু দই আছে, তো দইটা বের করলাম, এই যে অল্পই আছে। আর মা বাড়িতে নেই, মা গেছে দিদিদের ওখানে খাবার দিতে, কারণ কোয়েলের স্কুল গেছে তো কোয়েল খাবার দিতে যেতে পারেনি, আর দিদিও কাজের প্রেশার রয়েছে আসতে পারেনি, তো ওই জন্য মা গেছে। আর আমি এদিকে একটু ম্যাঙ্গো লস্যি বানাবো এখন, লস্যি বানিয়ে একটু ঠান্ডা ঠান্ডা পান করিব, পান করিয়া তারপরে দেখি আর কি করা যায়। চলো আমাদের খাওয়া হয়ে গেছে। আর এই যে একটা কাপে একটু বেশি করে করে রাখলাম, এইটা মা এসে যদি খায় আর কেউ যদি খায় তাহলে ওদের হয়ে যাবে, ওই জন্য একটুখানি বেশি করে এটা করে রেখে দিলাম। ফ্রিজে রাখলে না ঠান্ডা ঠান্ডাটা বেশি হবে, খেতে বেশি ভালো লাগে, এইসব জিনিস ঠান্ডা বেশি ভালো লাগে। আমাদেরটা একটু হালকা গরম গরম, ঠান্ডা জল দিয়েছি তারপরেও। আর এখানে যে কাঁকরোল নিয়েছি দুটো, আর এটাকে না গিট বেঁধে দিলাম সুতো দিয়ে, ভাতে বসিয়ে দিলাম। ব্যাস ভাত হতে থাক, মেয়েকে স্নান করিয়ে আমি স্নান করে পুজো দেবো। এই কটা রয়েছে, এই কটা পরে একদিন তরকারিতে দিয়ে দেবো, কারণ এগুলো না একটু বুড়ো বুড়ো হয়ে গেছে, বুড়ো বলতে আটিগুলো শক্ত, ও আবার এগুলো খেতে চায় না, একটু কচি হবে সেগুলো বেশ খেতে চায়। বৃহস্পতিবারের পুজো দেওয়া কমপ্লিট হয়ে গেছে, একদম সিংহাসন সাজিয়ে গুছিয়ে পুজো দিয়েছি। তবে কেনা ফুল হলে মানে বাজার থেকে একটু ফুল আনলে সিংহাসন আরও ভরে যেত, তবে মায়ের আশীর্বাদে আজকে আমার সিংহাসন পুরো একদম ভরপুর। সন্দেশ আনতে পারিনি, এটা একটা দুঃখ। কোয়েল স্কুল ছিল তো, আমি সকালবেলাটা না একদম মানে মাথার থেকেই আউট হয়ে গেছে। তো এই যে সুন্দর করে সাজিয়ে গুছিয়ে একদম গোপুকে পুজো। আর অনেকেই বলে যে গোপুকে তুলসী পাতা দিই না, আমি কিন্তু গোপুকে তুলসী পাতা দিই, তো হয়তো অনেকে দেখো না, আমি শুধু গোপুকেই তুলসী পাতা দিই, মানে গোপুর ভোগে। আর মা লক্ষ্মীর আর অন্যান্য ঠাকুরকে যখন দিই তখন ওনাদের আর কি দিই না, তুলসী পাতাটা দিই না। স্নান করে উঠে একটুখানি বসেছি পুজো দিতে, তার মধ্যেই হাওয়া, ওরে বাবা, হাওয়ায় যেন আমি পাগল হয়ে যাবো এরকম অবস্থা। আমি সদ্য তুলতে এসেছি, এ কি হাওয়া।
এই দেখো একটা জালি হয়েছে। এই কুমড়োটা দেখো কেমন দেখতে, অন্যরকম দেখতে। এটা ওই সেই আগের পুরোনো গাছটা, বুঝেছো? চলো আমসত্ত্বগুলো তুলে নিই। আবার বাইরে প্রচুর মেঘ করেছে, বাইরে বলতে আকাশে আর কি, মেঘ তো বাইরেই করে। এই ফুলগুলো না চোখে পড়েনি, দেখো গোলাপ ফুলের মতো এক একটা বড় বড় হয়েছে। আর থাক, তুলবো না আজকে আর। আর এই যে নতুন করে আবার এই গাছগুলো হয়েছে চন্দ্রমল্লিকা, দেখতে দেখতে না শীত চলেও যায় আবার চলেও আসে। এই তো সেদিন শীত গেল, আবার আসার টাইম হয়ে গেল প্রায়। ও হো হো কি হাওয়া, প্রাণ জুড়িয়ে যাচ্ছে। কাকও এসছে হাওয়া খেতে, ঠিক আছে? কাকটা উড়ে চলে গেল, ভয় পেয়েছে। ওই আর একজন মাতব্বর এসছে। পেস্তা রে, আ পেস্তা আসছে আসছে। সবাইকে খাওয়ানো হয়ে গেছে। এখন বাজে প্রায় 3টে 3:30। ফ্রিজে যে ভাতটা ছিল ভাতটা বের করে না জল দিয়ে ভালো করে ফুটিয়েছি, একদম পুরো মনে হচ্ছে যেন ভাত সবে রান্না করেছি। তো ওই ভাতটাই আমি নিলাম, আর যেটুকুনি ভাত করেছিলাম ওই ভাত হচ্ছে ওই উজ্জ্বলকে মেয়েকে দিলাম। আরও কিছুটা ভাত রয়েছে। আর এখানে নিয়েছি কালকে চিকেন, একটুখানি মাছ নিলাম, মানে মাছের মাথা নিলাম, মাছ নিইনি। আর সকালের একটুখানি ছোলার ডাল ছিল ওটা নিয়েছি, আর গাছের একটুকুনো লেবু ছিল ওটা নিলাম। মেয়ে জেদ করছিল, জেদ না মানে বায়না করছিল যে মাংসের সাথে একটু লেবু খাবে, তো ওকে না মাংসের সাথে লেবুটা দিই না, অ্যাসিড হয়ে যায়, লাস্টে আবার বমি করতে থাকে। চলো খাবারটা খেয়ে নিই। খাবার খেতে খেতে আমি একটুখানি ভিডিও দেখবো, তারপরে আবার নিজের কাজ আছে, নিজে এডিটে বসবো। মানে এই 10টা মিনিট হচ্ছে আমার, আমি নিজের মতো করে টেবিলে বসে ভাত খাই। আর আগে তো উজ্জ্বলের সাথে একসাথে খেতাম, এখন মাঝে মাঝে খাই, মাঝে মাঝে আবার ওদের আগে খাইয়ে দিই, কারণ ওর সাথে খেতে গেলে না আমার নিজের হড়বড়ি লেগে যায়, মানে দম আটকে আসে। এই পুজো দিলাম, এই ছাদে গেলাম, আমসত্ত্ব আনতে মেঘ দেখে, মেঘ দেখো পালিয়ে গেছে, খুশ হয়ে গেছে। আবার এসে ওদেরকে খাওয়ালাম, মেয়েকে খাওয়ালাম, এদিকে আবার ওকে খাওয়াতে খাওয়াতে দম অর্ধেক যেন সেই গলা দিয়ে জিভ দিয়ে বেরিয়ে যাওয়ার মতো অবস্থা। ওই জন্য নিজে একটু আস্তে ধীরে সুস্থ শান্তি মতো খাই। গুড ইভিনিং সবাইকে। এখন বাজে সন্ধে কটা বাজে? 7:30 বাজে। পুরো বাবা যে পরিমাণে মাথা যন্ত্রণা করছে, মাথা ঘুরছে, সেই পরিমাণে কোমরে চোট লেগে গেছে। উজ্জ্বলকে উপর থেকে নিচে নামালাম আমি আর দিদি।
বছরে এই এক দুবার টানা
বছরে এক দুবার না, কিছুদিন আগেই তো দেখো ক মাস হলো। ওখানে চা করলাম, মাকে একটু চা দিলাম। আর আমরা এই যে বুঝতেই পারছো নিচের ঘরে এসেছি এনাকে নিয়ে, মানে আমাদের কষ্ট তো আলাদা ব্যাপার, কিন্তু ওর কষ্টগুলো সেগুলো তো সহ্য করা মানে কি বলে সম্ভব না। তো ওই জন্য ওয়েট করছিলাম যে বাড়িতে কেউ একজন আসবে, আমি তো একা পারবো না, তো দুজন হলে তাও কোনো রকমে মানে কেউ একজন হাত ধরলে, কেউ একজন পা ধরলে, তারপরে কোয়েলও একটু হেল্প করে দেয়, পা ধরে। মানে অর্ধেক নামিয়েও সিঁড়িতে একটু বসানো যায়। আমি ওইভাবেই নামাই, আমরা নামালে। আমরা তো দাদাদের মতো ওইভাবে পারবো না, ওই খানিকটা নামিয়ে একটু সিঁড়ির উপর বসিয়ে দিলাম, ধরে রাখলাম, আবার খানিকটা নামিয়ে সিঁড়ির উপর বসিয়ে দিলাম, এইভাবে 3-4 বার বসিয়ে বসিয়ে ওয়েট করিয়ে করিয়ে নামিয়েছি। তবে আমার লাস্টের সিঁড়ি ওইটুকুনি নামাতে গিয়ে আমার পিঠে টান লেগে গেছে। এখন একটু গরম গরম চা খাবো, যাক ওর শান্তি, এটাই সব থেকে বড় কথা।
আরে শান্তি শান্তি তো নেই, অশান্তি। এখন আবার ঠিক করতে গেলে তো।
এবারে এসি এখন ঠিক করতে হবে।